গেলাম কিন্তু,
সোহান যাও তুমি, আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি, একদম।
ঠিক আছে? তোর কিছু লাগলে আমার জানাইস, ফোন this. গেলাম। হ্যাঁ, শীতের মধ্যে এনে কি করবি? তোর কামটা কি বন্ধু আমার বুঝার তো ওই জায়গায়? হ্যাঁ, তুই কাঁপতাছস
সোহান আমার ভালো লাগে না, আমি যাবো না। ঠিক আছে
বন্ধু, তুই ভুলে যাইস না, তুই কিন্তু পুরুষ, ঠিক আছে? এত বাংলা না শেষ হয়ে যাবি গা।
কে রুমে যাবি না? সারা রাত কি এখানে বসে থাকবি শীতের ভিতরে?
তুমি যাও, আমি যাবো না।
চল, অনেক তো হইলো, বসে থাকলে তো আর প্রিয়াঙ্কা চলে আসবে না। নিজের তো ঠিক থাকতে হবে। পাগলের কাছে তো প্রিয়াঙ্কা আসবে না, এটা তো তোর বোঝা উচিত। যা শুরু করছিস তো পাগল হয়ে যাবি। ভাই চল, খাইছিস কিছু?
আমিও তো খাইনি বেটা,
আমিও তো খাই না, এখন তো ওর পাল্লায় পরে সবাই না খায় থাকা লাগবো তা দেখতেছে।
কি খাবি কো আমারে?
রূপো চল না ভাই।
রাতুল তুমি যাও, আমি যাবো না।
তো ফোনটা ধর।
ভাই আমারও তো একটু পার্সোনাল টাইম দিতে হয়, বুঝোস না?
আমি সেটাই বলতেছি, তোমার কাছ থেকে তুমি যাও।
এই সোহান, তুই ওরা নিয়ে আয়, আমি তাহলে খাবার নিয়ে রুমে আসতেছি, একসাথে খাবো, ঠিক আছে? রূপক আয়। হ্যাঁ হ্যালো।
সোহান, গতকালকের ঘটনার জন্য আমি সরি।
আরে না বেটা, কি কস না কস, কি লিগা সরি তুই? আমি সরি, আমি তো বুঝছি তোরে
না না, গতকালকে আমি যা করছি আমি বেশি করে ফেলছি।
বন্ধু, এটা কিছুই না। কিন্তু এখন রাতুল যে কামটা করলো, ওইটা ওই যদি দিনে আমার দেড় হাজার বারো সরি কয় না, আমি আর মাফ করবো না। আজকে বন্ধুর এই অবস্থা, অত রেখে কেমনে গেল রুমের মধ্যে? হয় না তো রুমমেট। দেখ, এক রুমে থাকলে না আপন অন যায় না। আমি তো কিন্তু পাশের রুমে আমি গেছি, আমি কিন্তু যাই নাই। তার মানে কি দাঁড়াইলো? আমি তোর আপন
ঠিক আছে, সবাই তোমার বন্ধু।
বন্ধু হইলো বন্ধু, কেউ কাছের কেউ দূরের। আর প্রমাণ দিল তোর কাছের না। না একটা ফোন আইছে বেটা, গেল গাওয়ায়। কি কর রুমের কাম নাকি? ভিডিও কল আইবো, দেখি কি পড়ছো কি পড়ছো দেখি, এই তো আর কি। আর বেটা বন্ধু আগে বন্ধু,
বেচারা শীতের মধ্যে কি করবে? ঠিক আছে,
তুই কি করবি
আমি ঠিক আছি।
বন্ধু? চল তুই আমার রুমে থাকবি, চল।
না সোহান, আমি যাব না, তুমি যাও, আমি ঠিক আছি সোহান।
খারাপ লাগতেছে বুঝছো, শরীরটা ভালো লাগতেছে আজকে, কেমন জানি হাত পা কামড়াইতেছে। আমি কি কি যামু?
যাও
বুঝিস
তুমি, যাও, আমি ঠিক আছি।
গেলাম কিন্তু,
সোহান যাও তুমি, আমি ঠিক আছি, আমি একদম ঠিক আছি, একদম।
ঠিক আছে? তোর কিছু লাগলে আমার জানাইস, ফোন this. গেলাম। হ্যাঁ, শীতের মধ্যে এনে কি করবি? তোর কামটা কি বন্ধু আমার বুঝার তো ওই জায়গায়? হ্যাঁ, তুই কাঁপতাছস
সোহান আমার ভালো লাগে না, আমি যাবো না, ঠিক আছে।
বন্ধু, তুই ভুলে যাইস না, তুই কিন্তু পুরুষ, ঠিক আছে? এত বাংলা না, শেষ হয়ে যাবি গা। ওঠ চল।
সোহান আমি যাবো না, সোহান আমি ঠিক আছে। সোহান,
রাত্রেবেলা শিয়াল মিয়াল বাইরে টাইনা লয়ে গেলে
সোহান তুমি যাও, হবে না।
তুই কি শিয়াল আসার ফোন দিতে পারবি? আমার শিয়াল কামড়াইতেছে, ধর বাঁচা, কইতে পারবি?
সোহান তুমি যাও, আমি ঠিক আছি, সোহান তুমি যাও।
থাক, তোর শিয়াল কুত্তা কামড়াক, শীতে হুগায় থাক। বুঝেই না এগুলো পোলা পাইনি দিরে। ঠান্ডা ভালোই পড়ছে না? হুম, তাই বন্ধুর লাগে একটা রাত জাগি। কাঠ খেলবি? হাজারি খেলবি? দুজন তো হাজারি খেলন যায় না। থ্রি কাঠ খেলবি? বন্ধু, তো ছোট ছোটবেলা গল্প করছ না উনি একটু স্কুলে কি করতি? টাইটানিক সিনেমায় লাস্টে নায়ক দেখছিলি বরফে ডুবে মরার সময় চেহারা যেমন হয়েছিল, খেয়াল করছিলি সিনেমাটা? তো চেহারা কিন্তু মনে হইতেছে এখন। এই টাইটানিক, এই শীত করতেছে, চেনটা লাগা। মানে মন মন খারাপ, কষ্ট আছে, তো ফ্যাশনটা কমে না তোর। কানবি এখন? হ্যাঁ একটু কান, যে পরিমাণ কানছো চোখে পানি তো নেই মনে হয়।